বাগেরহাটের কলাতলা ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মাহমুদ শেখ হত্যাকান্ডের বাইশ দিন অতিবাহিত হওয়ার পরও মূল আসামিরা পুলিশ প্রশাসনের নাকের ডগায় ঘুরছে বলে অভিযোগ পাওয়া গেছে। অবশেষে হত্যাকাণ্ডে জড়িতদের একজনকে পাকড়াও করলেও তার দেয়া ক্লু অনুসারে বাকি সাত আসামিকে ধরা হচ্ছে না।
চলতি বছরে সাতাশে এপ্রিল রাত নয়টায় বাকেরকান্দি গ্রামের বজলু শেখের ছেলে মাহমুদ শেখ বাগেরহাটের কলাতলা ইউনিয়নের আওয়ামী লীগের এই নেতা নিজ বাড়ি থেকে নিখোঁজ হন। নিখোঁজের দুই দিন পর তার লাশ এলাকার এক খাল থেকে উদ্ধার করা হয়। মৃতের পরিবারের দাবি, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে।
তারা হত্যা করেছে তাদের একজন আসামি ধরা পড়েছে, বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য।
স্ত্রী পপি বেগম বলেন, মাহমুদ শেখের সঙ্গে এলাকার কয়েক ব্যক্তির বিরোধ চলছিল। পরিকল্পিতভাবে তাকে বাড়ি থেকে ডেকে এনে তাকে হত্যা করা হয়েছে। নিহতের মা হামিদা বেগম ও বোন কোহিনুর বেগম ও মাহমুদ শেখের সংসারে ঐশী নামের পাঁচ বছরের এক মেয়ে ও আলিফ নামের পাঁচ মাসের এক ছেলের আর্তনাদ ও আজাহারির করুণ চিত্র তুলে ধরে বলেন, তারা এই বিয়োগান্তক ঘটনায় পুরো সংসারটি ধ্বংসের মুখে পতিত হয়েছে।
আমার বাবার খুনিদের, আপনার বাবার খুনিদের যেভাবে আপনি ফাঁসি দিয়েছেন, আমার বাবার খুনিদের আপনি সেভাবে ফাঁসি।
স্বামীকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আইনের আওতায় এনে যথাসম্ভব তাদের বিচার হোক।
তাকে সব তুলছে, তাকে ই করে আটক করে আমার ছেলের দাবি, আমার দাবি, আমার ছেলেকে যারা ই করছে তারা তাকে ফাঁসি চাই।
এ ব্যাপারে সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলতে গেলে তিনি ক্যামেরার সামনে আসতে চায়নি, কিন্তু মামলার তদন্তকারী কর্মকর্তা বলেন,
আপনাদের বাগেরহাটে বাকেরকান্দি বাজারের ওখানে একটা মার্ডার হয়েছিল গত তিরিশে এপ্রিল।
জি।
ওখানে আপনার ওটা তো প্রায় উনিশ দিনের মতো হলো। এটার আপডেটটা কি একটু বলা যাবে ভাই?
হ্যাঁ,
মানে ওইটার আপডেট কি, এখন বর্তমান পরিস্থিতিটা কি আছে? ওই আসামি
ওই আটজন আসামি, তিন নম্বর আসামি গ্রেপ্তার আছে এবং কোর্টে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করিয়াছে, আর বাকি আসামি গ্রেপ্তারের অপেক্ষায় আছে।
এই মামলা সংক্রান্তে জড়িত আসামিদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি নিহত পরিবারের। Enamul Haque, Ananda T V, national desk.